ফুচকা পছন্দ করে না এমন মেয়ে কিন্তু সারা দেশে খুঁজলেও পাওয়া যাবে না। আর এই ফুচকা কিন্তু যদি ফুচকার দোকান কিংবা রেস্টুরেন্টে খেতে যান তাহলে কিন্তু বেশি দামে কম ফুচকা দেয়। আর এই কম ফুচকা খেয়ে কি আমাদের মন ভরে? মন তো ভরে না। আর তাই বাসায় আপনারা কম খরচে কিভাবে অনেক বেশি পরিমাণে ফুচকা বানাতে পারেন সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বাসায় ফুচকা বানানো ঝামেলা মনে করে অনেকে, কারণ ফুচকা বানালে কি হয়, অনেক সময় ফুচকাটা ফোলে না, না হলে কিছুটা ফুললেও সেটা খানিকক্ষণ পরেই কিন্তু লুচির মতো চুপসে যায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মামার দোকানের মতো ফুলকো ফুলকো মুচমুচে ফুচকা বানাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। মুচমুচে ফুচকা তৈরি করার জন্য আমার এখানে লাগবে ময়দা এবং সুজি। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি আর এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, অর্থাৎ ময়দা আর সুজির পরিমাণটা সমপরিমাণ হতে হবে। এখন ময়দা এবং সুজির ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ বেকিং সোডা। আপনারা এখানে বেকিং পাউডারটা ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তাল মাখনা। এই তাল মাখনাটা আপনারা যে কোনো মুদির দোকান থেকে কিন্তু সরাসরি কিনে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এখন নর্মাল পানি, ঠিক আমরা যেরকমভাবে রুটি বা পরোটা বানানোর জন্য একটা আটার ডো তৈরি করি সেরকমই একটা টাইট do তৈরি করে নেব। খুব বেশি নরম করা যাবে না। ময়দা এবং সুজির ভিতরে আমি যে তাল মাখনাটা দিয়েছি, এখানে তাল মাখনাটা দেওয়ার কারণ হচ্ছে তাল মাখনাটা দিলে কিন্তু ফুচকাগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর দীর্ঘক্ষণ কিন্তু এটা মুচমুচে থাকে। ফুচকার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন এরকম একটা ভিজা টাওয়াল দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফুচকার ডোটা আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখেছিলাম। তারপর আমি এভাবে বের করে নিয়ে একটু এভাবে মথে নিয়েছি। তারপর আমি এভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি, যেরকমভাবে আমরা রুটি তৈরি করি সেরকম একটা বড় রুটি তৈরি করে নেব। আর এরকম একটা বড় রুটি তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। দেখুন এরকম সাইজের হবে পাতলা। তো এখন আমি এই রুটিটাকে এভাবে একটা কুকি কাটার দিয়ে এভাবে গোল গোল করে কেটে নেব। আপনাদের বাসায় যদি কুকি কাটার না থাকে তাহলে কিন্তু যে টিন আছে টিনটাও গোল করে এভাবে কেটে নিতে পারেন, না হলে ছোট যে বোতলের মুটকি আছে মুখ দিয়েও কিন্তু আপনারা এটা এভাবে ফুচকা তৈরি করে নিতে পারেন। তো দেখুন একটা রুটি থেকে কিন্তু এরকম আট দশটা ফুচকা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এরকম করে আমি একটা ফুচকা বা একটা রুটি থেকে ফুচকাগুলো বানিয়ে নিয়েছি, আর বাকি রুটিগুলো আমি এভাবে বেলে সবগুলো ফুচকা তৈরি করে নিচ্ছি।
সবগুলো ফুচকা দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি, আর এগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগছে। ফুচকাগুলো আপনারা যখন বানাবেন তখন এভাবে একটা রুটি থেকে কাটার পরে যে কেটে রাখা এই ফুচকাগুলো আপনারা একটা ভেজা টাওয়াল দিয়ে একটু ঢেকে রেখে বাকি ফুচকাগুলো আবার বানিয়ে নেবেন। তো এভাবে যদি আপনারা একটু ঢেকে রাখেন তাহলে কিন্তু এগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকে। তো এখন আমি ফুচকাগুলো ভেজে নেব। আর ফুচকাগুলো ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর তেলটা ভালো মতো গরম করে নিয়ে তারপর আমি এভাবে ফুচকাগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখুন ফুচকাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলতেছে, আর দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগতেছে। আর এই ফুচকাগুলো ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো ভাজলেই ফুচকাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এভাবে ভেজে ফুচকাগুলো যদি সংরক্ষণ করতে চান তাহলে একটা পলিব্যাগ কিংবা যে কোনো একটা কৌটার ভিতর রেখে খুব ভালোভাবে এটাকে মুখ আটকে রাখতে হবে। যদি বাতাস ঢুকে তাহলে কিন্তু নরম হয়ে যাবে, আর যদি বাতাস না ঢুকে তাহলে কিন্তু এভাবে ফুচকা বানিয়ে আপনারা সাত থেকে আট দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো দেখুন এক থেকে দুই মিনিট ভাজার পরে কিন্তু ফুচকাগুলো পারফেক্টলি ফুলে গেছে আর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। ফুচকা খাওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টক পানি। টক পানিটা যদি ভালোভাবে বানানো যায় তাহলে ফুচকা হান্ড্রেড পার্সেন্ট খেতে ভালো হবে। তো আমি এখানে টক পানিটা বানানোর জন্য এখানে একশো গ্রাম পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। আর এই পাকা তেঁতুলের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নর্মাল পানি। আমি কিন্তু এখানে গরম পানিটা ইউজ করছি না, নর্মাল পানি দিচ্ছি। আর পানিটা দিয়ে দেওয়ার পরে আমি তেঁতুলগুলো এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে এরকম চটকে নিচ্ছি। আর এভাবে চটকে নেওয়ার পরে এভাবে যে তেঁতুলের যে বীজগুলো থাকবে সেই বীজগুলো কিন্তু আমি এভাবে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। বীজগুলো বের করে নেওয়ার পরে দেখুন তেঁতুলের কাঠটা কিন্তু খুব ভালোভাবে এখানে খুব স্বচ্ছ হয়ে আছে। তেঁতুলের কাঠটা বের করে নেওয়ার পরে আপনারা যদি টক পানির পরিমাণটা একটু বাড়াতে চান তাহলে এই তেঁতুল কাঠের ভিতরে কিছুটা পানি অ্যাড করে নিতে পারেন। এখন আমি এই তেঁতুলের কাঠের ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চটপটি মশলা আর এক টেবিল চামচ চাট মশলার গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ গুঁড়া। আমি এখানে শুকনো মরিচ খাবার টেনে তারপরে কিছুটা একটু গুঁড়া করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। আমরা নুডলস রান্না করার জন্য যে পাঁচ টাকা দামের ম্যাজিক মশলা থাকে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমার বাসায় বিলেতি ধনে পাতা ছিল এই জন্য আমি এটা দিয়েছি, দেশি ধনে পাতা নাই। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ লেবু এভাবে রস করে টক পানির ভিতরে দিয়ে দিচ্ছি। টক পানির ভিতরে লাস্ট পর্যায়ে এসে আপনারা এই যে লেবু রস আর সামান্য পরিমাণ চিনি যদি আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু টক পানির টেস্টটা মাশাআল্লাহ অনেক গুণ বেড়ে যায়। আর এটা কিন্তু ফুচকাদের খেতে খুবই মজা লাগে। দেখুন আমাদের টক পানিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমরা ফুচকাগুলো ডেকোরেশন করে নেব।
এখন আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ফুচকার ভিতরের পুরটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সিদ্ধ করা আলু আর নিয়ে নিয়েছি কিছু মসুরির ডাল সিদ্ধ। আমার এখানে ডাবলি ডালটা খাওয়া নিষেধ আছে, এজন্য আমি এখানে মসুরির ডাল দিয়ে ফুচকার ভিতরে পুরটা তৈরি করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছু বিলাতি ধনেপাতা। আমার বাসায় দেশি ধনেপাতা ছিল না, এই জন্য আমি বিলাতি ধনেপাতাটা ইউজ করছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চটপটির মশলা। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি যে ম্যাজিক মশলা আছে নুডলসের, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এভাবে হাতের সাহায্যে এভাবে আলু এবং ডালটাকে খুব ভালোভাবে এভাবে চটকে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে আমি আগে থেকে যে টক পানিটা তৈরি করে নিয়েছিলাম, এই টক পানিটা আমি এর ভিতরে সামান্য পরিমাণ দিয়ে এভাবে আলুটা আবার খুব ভালোভাবে চটকে এভাবে মেখে নেব। টক পানিটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো দেখুন আমার কিন্তু আলুর পুরটা রেডি। এখন আমরা ফুচকাটা ডেকোরেশন করে নিব। এখন আমরা আগে থেকে যে ফুচকাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এভাবে মাঝ বরাবর একটু সিদ্ধ করে এর ভিতর আমরা আগে থেকে যে আলুর পুরটা বানিয়ে রাখলাম সেই আলুর পুরটা এখন আমি সবগুলো ফুচকার ভিতরে এভাবে দিয়ে দিব। সবগুলো ফুচকার ভিতরে আলুর পুরটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে উপর থেকে কিছু সিদ্ধ ডিম কুচি এভাবে দিয়ে দিব। ডিম কুচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন উপর থেকে এভাবে কিছুটা ধনেপাতা কুচি এভাবে দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে এখানে শসা কুচি দিয়েও এটা ডেকোরেশন করে নিতে পারেন। ধনে পাতাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি টক পানি। তো রেডি হয়ে গেল আমাদের হাজার মেয়েদের ক্রাশ টক মিষ্টি ঝাল ঝাল ফুচকা। আর এই ফুচকা পছন্দ করে না এমন মেয়ে কিন্তু খুঁজলেও পাওয়া যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ফুচকাটা বানিয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।